ইয়াত্তুন হাজার গুণে কোটি গুণে কঠিন উম্মতল্লাই অইবো দে, উম্মতরে ইমান দিয়া গিয়ে দে ইমান ইয়ান ধরি রাখন। এইল্লা এক্কান সময় আঁর উম্মত অলর হাছে আইবো, হঅ না, আঁর উম্মত অলর হাছে ওই রকম এক্কান সময় বর্তমানে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইচ্ছা করলে দয়াল নবী থাকতে পারতেন আরশে, উম্মতেরই মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি। মুসলমান, আঁর রসুলে আঁরারে জানাই দিয়ে, আঁরারে তোতা মনার মতো বুঝাই দিয়ে, এন এক্কান সময় আইবো, সময় এন উম্মতর হাছে আই দিলি উম্মত অল এন এক্কান অবস্থার সম্মুখীন অইবো। আতর তাল্লত এক্কান আগুনর কয়লা রাখন যেদ্দুর কঠিন অইবো, নবীর উম্মত অলত্তুন ইয়াত্তুন বেশি কঠিন অইবো দে ইমানি দৌলতগান ধরি রাখন, ঠিক কিনা হঅ না? কিয়া? পেয়ারা হাজিরিন, আঁর রসুল হাদিসে পাকর ভিতরে বয়ান গরি, সায়াতি জামানুন আলা উম্মতি, উম্মত, ও আঁর উম্মত, এন এক্কান সময়, এন এক্কান মুহূর্ত উম্মত অনরার হাছে ফোঁছি যাইবো। সময় যেত্তে ফোঁছিবো, তহন অনরা দেখিবেন, এন কিছু কিছু মানুষ দুনিয়ার জমিনত দেখা যাইবো, কালামুহুম কাকালামিল আম্বিয়া। ইতারা সমাজত হতা হইবো, মিষ্টি মিষ্টি হতা হইবো দে নবী রসুলর মতন। ইতারা হতাবার্তা হইবো দে নবী রসুলর মতন। মিডে মিডে হতা যেত্তে উনিবো, তহন মুসলমান অল ইতারার মিক্কে ঝুঁকি যাইবো গই। শুধু তাই ন, আঁর রসুলে হদ্দে, ওয়া ফি'লুহুম কাফি'লিল ফারাইনা। কিন্তু ইতারা হাজ কাম যেগিন গরিবো, হাজ কামে দেখা যাইবো দে, এগুন এক উগ্গা বড় বড় এজিদ, ঠিক কিনা হঅ না? জোরে হঅ না, ঠিক কিনা? এইল্লা এক্কান সময় আঁর উম্মতর হাছে আইবো, সময় যেত্তে আইবো, ইমানি দৌলত ইয়ান বাঁচন্নান উম্মতল্লাই কঠিন অই যাইবো। মুসলমান, নামাজ কিয়ামত পর্যন্ত ফরিলেও যদি ইমান ন থাহে, তাইলে ওই নামাজর হনো দাম? হঅ না, নামাজর হনো দাম? এবাদত গইল্লে যদি ইমান ন থাহে, ওই এবাদতর হনো মূল্য নাই। অতএব আঁর পেয়ারা নবী মুস্তাফা আঁরারে বারবার সতর্ক গরি দিয়ে, সময় এনত মাঝে আঁরা বেক্কুনত্তুন সতর্ক থন ফরিবো। বেক্কুনত্তুন। ডক্টর আল্লামা ইকবালে হদ্দে, ایک الو کافی ہے، ایک الو کافی ہے ویرانِ گلستاں کے لیے، لاکھ الو بیٹھے تو انجامِ گلستاں کیا ہوگا؟ اللہم وعلی আলি। মদিনার গোলামি আমায় দে, ও বাবাজান কেবলা, মদিনার গোলামি। আরো জোরে, মদিনার গোলামি, ও বাবাজান কেবলা, মদিনার গোলামি। আরো জোরে, মদিনার গোলামি যারা সঠিক ঈমান পেল তারা, মদিনার গোলামি যারা সঠিক ঈমান পেল তারা, ওই ঈমান নসিব কইরা দে, ও বাবাজান কেবলা, মদিনার গোলাম, মদিনার গোলামি, ও বাবাজান কেবলা। ডক্টর আল্লামা ইকবালে হদ্দে, এক্কান বাগান গইরগুন অনে, ফানি দি, ফাঁস দি, বাগান ইয়ানরে পরিপূর্ণভাবে গড়ি তুইল্লন। ফলে ফুলে বাগান ইয়ান ভরপুর অই গিয়ে। কিন্তু বাগান ইয়ানর মাঝে উগ্গা ফেঁচা আইনে বইস্যে। वैरान गुलिस्तां के लिए। মুসলমান, বাগান ইয়ান উগ্গা ফেঁচা ঢুইক্কে দে, ফেঁচা ইবে বাগান ইয়ানরে হয়রান বয়রান গরি ফেলি। लाख उल्लू बैठे तो अंजाम गुलिस्तां क्या होगा। উগ্গা ফেঁচা অনর ঘরর সামনে বাগান সাজাইয়ন দে, বাগানত উগ্গা ফেঁচা ঢুইক্কে দে, বাগানরে তছনছ গরি দি, হয়রান বয়রান গরি দি। কিন্তু বাগান ইয়ানত লক্ষ লক্ষ পেঁচা আইলে বাগান ইয়ানর চতুর্দিকে যদি বই যা, তাইলে বাগান ইয়ানর কি অবস্থা অইবো, ইয়ান তোঁয়ারা বেক্কুনে হঅ চাই।
ফেঁচা বইস্যে দে হউয়া? তারা ন মাতর দে, ফেঁচা বইস্যে দে হউয়া? উগ্গা বইনর কারণে বাগান ইয়ানর অবস্থা কেরোসিন, কিন্তু বাগান ইয়ানত লাক্কো ফেঁচা ইয়ানত বয়নর কারণে বাগান ইয়ানর অবস্থা কেন অইবো? আঁরা বেক্কুনে উত্তর দিয়ুম দে, বাগান ইয়ান তোয়াই ফাআ যাইতো ন। বাগান ইয়ান অনর ঘরর সামনের বাগান ইয়ানর হতা হইদে ন। বাগান ইয়ানর হতা সংসদ ভবনর সামনে বাগান গইর্গে দে বাগান ইয়ানর হতা হইদে ন। ইয়ান উপজেলা ইউনিয়ন বোর্ডর সামনে গইর্গে দে বাগান ইয়ানর হতা হইদে ন। আঁর খোদা পরওয়ারদিগারে আলম এই পৃথিবীর জমিনত 570 খ্রিস্টাব্দে মা আমেনার কোলত আমার পেয়ারা নবী মুস্তফা সরকার কায়নাতরে পাঠাইয়ে দে। ইয়া রাসূলুল্লাহ, শিরিক, যত রকমর শিরিক আছে, এগিন বেক্কিন কবর রচনা গরিনে পুরা জগতত নবীর এক্কান ইমানি বাগান গরন ফরিবো, মাদানি বাগান গরন ফরিবো। আল্লাহ আঁর নবীরে সময় দিয়ে দে 63 বছর। এই 63 বছর সময় লইনে আমার পেয়ারা নবী মুস্তফা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডে এক্কান ইমানর বাগান গরি গিয়ে। জোরে হঅ না সুবহানাল্লাহ। আরো জোরে হঅ না সুবহানাল্লাহ। বাগান, এক্কান বাগান গরিগে, অনর ঘরর সামনে বাগান গরিগন দে। বাগান ইয়ানত গোলাপ ফুল ধরিগি, বাগান ইয়ানত জবা ফুল ধরিগি, বাগান ইয়ানত রজনীগন্ধা ফুল ধরিগি, বাগান ইয়ান গরিগন দে অনরা। কিন্তু আঁর নবী এক্কান বাগান গরিগি, ইয়া রাসূলুল্লাহ, অনর বাগানর ফুল ফুট্টি, ফুল এগুনর নাম কি? আঁর রসুল হঅদে, ফুল এগুনর নাম অইয়ে দে, প্রথম নম্বরর ফুল অইয়ে দে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক।
আরো জোরে হঅ না। দ্বিতীয় নম্বর ফারুক আজম, তৃতীয় নম্বর উসমান গনি জিন্নুরাইন, চতুর্থ নম্বর মৌলা আলী শেরে খোদা। এইভাবে পঞ্চম নম্বর ইমামে হাসান, ষষ্ঠ নম্বর ইমামে হুসেন সুলতানে কারবালা। আর জোরে হঅ না। বাগান ইয়ান গরি দে আঁর নবী। এই বাগান গরিনে আঁরারে উপহার দি গিয়ে। মুসলমান, বাগান ইয়ান রক্ষা গরিবল্লাই আঁর নবী দেশ ছাড়িয়েনে মদিনার জমিনত গিয়ে। ঠিক কিনা হঅ না? ইতারা ন মাতর কা, ঠিক কিনা? ও মদিনা, তোমায় ভুলতে পারি না। আরে জোরে, ও মদিনা, তোমায় কি করে বলবো তোমায়, বলো না, বলো না, তোমার বুকে শুয়ে আছে যে জনা, কে সৃষ্টি না করিলে আমার বানা কিছুই সৃষ্টি করতো না। সালাতুন ইয়া। আঁর নবী বাগান ইয়ানরে রক্ষা গরিবল্লাই। হইম না শেষ গরি দিয়ুম? নবী মদিনা শরীফ, আঁর নবী মদিনার জমিনত গিয়ে গই। রসুল মদিনা শরীফ যার গই, যাইবার আগে মদিনার নাম মদিনা ন আছিল, ইয়ানর নাম আছিল দি ইয়াসরিব। বেরাইম্মে এক্কান জাগা, যেই জাগার আবহাওয়া গরম, যে জাগার পানি গরম, যে জাগার পরিবেশ ঠিক ন, ওই জাগাত আঁর নবী যার, জাগা ইয়ানর মেডি, যে মেডিত্তুন হনো জান নাই, প্রাণ নাই, কিছু নাই, মেডি ইয়ান আঁর নবী যাইবো দে খবর ফাইয়্যে, ফরনর উয়ারে উয়ারে মেডি আল্লাহর দরবারত ফরিয়াদ গরি দি, আল্লাহ, আঁই শুন্নি দি, তোঁয়ার নবী নাকি আঁর হাছে আইয়ের। আল্লাহ, এত বড় দামি নবী আইয়ের দে, আঁই বই থাইক্কুম কেনে, মানুষর মতন আঁরে এক্কান জান দঅ। আল্লাহ হদ্দে, জান দিলে কি গরিবা? ইয়া বারি এলাহি, আঁরে যদি জান দঅ, আঁই জান ইয়ান দি প্রাণ ভরি মদিনাওয়ালা নবীরে উগ্গা সালাম দিয়ুম। ইয়া রাসূলুল্লাহ। চলিবো না? টাইম বেশি গেল। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি দিনা। কিতাবর নাম জজবুল কুলুব মিন দিয়ারি ইলাল মেহবুব। এই কিতাবর ভিতরে বয়ান দের, আল্লাহ হদ্দে মেডি, তোত্তুন কেন আঁর নবীর এত প্রেম, কেন ভালোবাসা, আঁই খোদা তোঁয়ারে এক্কান জান দিলাম। মেডি জান্নান লইয়েনে বই থাইক্কি, আঁর নবী হত্তে মদিনা শরীফ যার। যাইতে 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 মদিনার মানুষ বেক্কুন মদিনার সদর গেটত আইনে আঁর নবীর উজই লইবল্লাই থিয়াই থাইক্কি। নবী যেত্তে মদিনার সদর দরজাত যাইনে উট মোবারকত্তুন আঁর নবী নামের, তখন মদিনার চতুর্দিকেত্তুন সালাতু সালামর স্লোগান চলে। কিরে? এই সালাম, সালাম ইবা দের হনে? মানুষ বেক্কুন টরে টরে চার, আওয়াজ উনের কিন্তু হনে দের ইয়ান ন উনের। হনিকিয়া ন দেখের, কিন্তু মদিনাওয়ালা নবী দেইক্কে না ন দেখে? হঅ না, মদিনাওয়ালা নবী দেইক্কে না? কিতাবত লেখা দে দেইক্কে। আঁর রসুল সালামর উত্তর দিয়ে, উত্তর দঅনর পরে আঁর নবী মদিনার মেডিরে হদ্দে, মেডি, আল্লাহত্তুন এক্কান জান খুঁজি লইয়্যো দে, আঁই নবীরে সালাম দিবল্লাই। তোঁয়ার সালাম ফাইলাম, সালামর উত্তর দিলাম। এহন তোঁয়াত্তুন কি লাইবো হঅ? যিয়ান লাইবো ইয়ান দিয়ুম, যিয়ান লাইবো ইয়ান দিয়ুম। মদিনার মেডি হদ্দে, নবী, আঁত্তুন টিঁয়া লাইগতো ন, পয়সা লাইগতো ন।
আঁত্তুন ধন দৌলত লাইগতো ন নবী, আঁত্তুন এক্কান ইমান লাগিবো দে। আঁত্তুন লাইবো দে কি এক্কান? হঅনা, লাইবো দে কি এক্কান? ইমান। ऐ यार कफ़न में मेरे कुछ काफूर न देना, खुशबू न लगाना। ऐ यार कफ़न में मेरे कुछ काफूर न देना, खुशबू न लगाना। रख देना कफ़न में मेरे कुछ ख़ाक मदीना, दिखला दे मुझे मंज़र गुलज़ार, दिखला दे मुझे मंज़र गुलज़ार मदीना। সুবহানাল্লাহ। হায় হায়, বুখারী শরীফর ভিতরে, বুখারী শরীফর ভিতরে চ্যাপ্টার বাঁধি দিয়ে ইমাম বুখারী, বাবু ফজিলাতুল মদিনা। এই চ্যাপ্টারত উগ্গা হাদিসে পাক নকল গরি আনের, ওয়াল্লাহ আন তুরবাতাহুল মুমিনা। খোদার কসম, আঁই নবী হইদ্দি, মক্কা শরীফত্তুন মদিনাত আইয়নর কারণে শুধু মদিনার মানুষ ইমানদার অইয়ে দে ন, মদিনার পশু পাখি ইমানদার অইয়ে দে ন, মদিনার মেডি ফইজ্জন্ত নবীর কালমা ফড়ি ইমানদার অই গিয়ে। আহা, মক্কাবাসী অলে ফুলের, মক্কাবাসী অলে কি? ইবারে আঁরা দেশত্তুন বাইর গরি দি দি ইমানর আলো ইয়ান নিভি যাইবিল্লাই। ইয়াত আলো বাড়ি গিয়ে। মদিনাবাসী অল ন জানে ফান, অতর্কিতভাবে ইয়ার ফরর বছর দ্বিতীয় হিজরিত প্রায় 3000 শতাধিক মক্কাবাসী অল অত্যাধুনিক অস্ত্র-শস্ত্র লইয়েনে মদিনারে আক্রমণ গরিবিল্লাই মদিনা উজু রওয়ানা অইয়ে। আল্লাহ ওহী নাজিলর মাধ্যমে আঁর নবীর কদমত হই দিয়ে দে, ও রসুল, মদিনাত আক্রমণ গরিবিল্লাই আইয়্যের, অনে মদিনারে রক্ষা গরিবিল্লাই বদরর ময়দানত যও। সুবহানাল্লাহ হঅ না।
ইসলাম ইবা বাঁচাইবাল্লাই আঁর নবী কেন গইজ্জে? বদরর ময়দানত গিয়ে, বদরর ময়দানত গিয়ে, বদরর মাঠত 14 জন সাহাবীর তাজা রক্ত ঝরি গিয়ে। এরপরে তৃতীয় বছর তাইনে মক্কাবাসী অল আবার মদিনাত আইস্যে দে উহুদর ময়দানত, উহুদর জিহাদ অইয়ে। এরপরে পঞ্চম বছর তাইনে গজওয়ায়ে মুরাইসি, বনি মুস্তালিকর জিহাদ অইয়ে। এইভাবে আঁর নবীর ইন্তেকাল। কিন্তু আঁর রসুলে মুসলমান অলরে এক্কান ওসিয়ত গরি গিয়ে। আঁর নবী এক্কান কি গরি গিয়ে? কি গরি? ওসিয়ত। ওসিয়ত কি গরি গিয়ে জানো না? আঁর নবী ওসিয়ত গরি যাদ্দে, উম্মত, মাসালু আহলু বাইতি মাসালু সাফিনাতিন নূহ। ও আঁর উম্মত অল, ও আঁর সাহাবায়ে কেরাম অল, আঁর আওলাদে রসুল অল, ইমামে হাসান, ইমামে হুসাইন, আওলাদে রসুল যারা দুনিয়ার জমিনত কিয়ামত পর্যন্ত আইবো, এগুন বেক্কুন অইয়ে দে নূহ আলাইহিস সালামর নৌকার মতো। জোরে হঅ না সুবহানাল্লাহ। ফামান রাকিবা ফিহা নাজা। যারা এই নৌকারে মহব্বত গরিবো, ভালোবাসিবো, ইমাম হুসাইনর নৌকাত থাইবো, ইমাম হাসানর নৌকাত থাইবো, আঁর নবী হদ্দে কিয়ামতর ময়দানত আঁর উম্মত এগুন বাঁচি যাইবো। ওয়ামান তাখাল্লাফা আনহা গারাকা। এবং যারা এই হাসান এবং হুসাইন আওলাদে রসুলর যারা বিরোধিতা গরিবো, ইতারা কিয়ামতর ময়দানত বাজি যাইবো। ফুলসিরাত পার অন্নান ইতারার পক্ষে সম্ভব হনা সম্ভব না। এই কারণে কিয়ামত পর্যন্ত আওলাদে রসুল অলরে ভালোবাসন ফরিবো, মহব্বত গরন ফরিবো। আওলাদে রসুল যিক্কে চইল্লে আঁরাত্তুন ইক্কে চলন ফরিবো। জররা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ ইতারার ইতারার বিপরীত চলন আর পক্ষে সম্ভব? হঅ না, সম্ভব? এজিদ ইতে যেত্তে ক্ষমতা দখল গরি, ইতে জানে দে ইমামে হুসাইনর জমানাত ক্ষমতা টিকে নাই, নহর ক্ষমতা ইন এজিদর হাছে নাই। কারণ এজিদ আছিল দি ফাজের, এজিদ আছিল দি ফাসেক, লম্পট, মুনাফেক, মলউন, শরাবি, জেনাখোর। এই বদবখত তে ক্ষমতা টিকন্নান ইতার পক্ষে সম্ভব ন। এ হতাল্লাই এজিদ ইতে ক্ষমতা টিকাইবেল্লাই সর্বপ্রথম মসনদ দখল গরিনে এজিদে 3000 সৈন্য ফাটাইয়ে দে মদিনারে ঘিরি ফেলাইবেল্লাই। নাউজুবিল্লাহ হঅ না। মদিনারে ঘিরিবেল্লাই। ক হাজার? হঅ না, ক হাজার? 3000। মারহাবা ইয়া। नूर रब से जिनका नूर पैदा हुए, वो जमाले किबरिया पैदा हुए। মারহাবা ইয়া। 3000 সৈন্য ফাটাই মদিনাত আইনে এজিদি সৈন্য অলে ইতারা মদিনা শরীফরে দখল গরি ফেলে, মদিনারে দখল গরি মদিনার মাইয়াফুয়া অলরে আক্রমণ গরের, ঘরে ঘরে ঢুকিনে মাইয়াফুয়া অলরে বেইজ্জত গরের, হামলা গরের। তখন মদিনাবাসী অল জান বাঁচাইবিল্লাই বেক্কুন মদিনা ফেলাই ফেলাই, বেক্কুন মদিনা ছাড়িনে যারগই। বিশিদবার রাইত আছিল। ইমাম আলী মাকাম, ইমাম হুসাইন মদিনার সরজমিনত আছে। ইমাম হুসাইন গভীর রাতিয়ে আস্তে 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 আমার পেয়ারা নবী মুস্তফার নুরানি কদম মুবারকত গিয়ে নবীর রওজা শরীফর দরজা খুলিয়েনে ইমাম হুসাইন আঁর নবীর রওজা পাকত ঢুইক্কে, ঢুকিয়েনে ইমাম হুসাইন অনেক ফরিয়াদ গরিল, কান্নাকাটি গরিল, ইয়া রাসূলুল্লাহ, আঁই হুসাইন, অনর আওলাদ, অনর রক্ত মুবারক, অনর খুন মুবারক, এজিদর এই কর্মকাণ্ড হনদিন আঁই হুসাইন বরদাস্ত গরিত ফাইত্তাম ন, সমর্থন গরিত ফাইত্তাম ন। নবী, আঁরার জান বাঁচান ফরিবো। নবী, এই মুহূর্তত মদিনাত তো থাননান সম্ভব ন। হতা ইয়ান হনর ওয়ারে ওয়ারে মদিনার সবজ গম্বুজত্তুন, মদিনার রওজায়ে আতহারত্তুন আমার পেয়ারা নবী ইমাম হুসাইনরে হই দিয়ে দে, নাতি, আহলে বাইতে রসুল অলরে লইয়েনে মক্কার জমিন উজু রওনা অ, কিছুদিনের মধ্যে কারবালার ময়দানত যন ফরিবো।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! শুহাদায়ে কারবালা!